ইংরেজিতে যেমন বারোটি মাস রয়েছে, বাংলাতে যেমন বারোটি মাস রয়েছে, ঠিক তেমনিভাবে আরবিতেও বারোটি মাস রয়েছে। আরবি বারো মাসের মধ্যে একটি মাস হলো রজব মাস। এই রজব মাসটি সম্মানিত মাস, বরকতপূর্ণ মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আসমান এবং জমিন সৃষ্টি থেকে নিয়ে মাসের সংখ্যা কিতাবের মধ্যে নির্ধারিত রয়েছে বারোটি মাস। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি মাস আসে সম্মানিত মাস। সেই সম্মানিত মাসের এক নম্বর হলো জিলকাদ মাস, দুই নম্বর হলো জিলহজ মাস, তিন নম্বর হলো মুহাররম মাস, চার নম্বর হলো রজব মাস। রজব মাসের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের বর্ণনায় এসেছে, রজবু শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরু উম্মতি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাস হলো আল্লাহ পাকের মাস, শাবান মাস হলো আমি নবীর মাস এবং রমজান মাস হলো আমার উম্মতের মাস। সুতরাং আমরা আয়াত এবং হাদিসের মাধ্যমে বুঝতে পারলাম রজব মাসটি একটি সম্মানিত মাস, বরকতপূর্ণ মাস। এই বরকতপূর্ণ মাসে, সম্মানিত মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের বরকত লাভের উদ্দেশ্যে কোমরে কাপড় বেঁধে ইবাদত বন্দেগী করেছেন, রোজা রেখেছেন এবং এই মাসের বরকত লাভের উদ্দেশ্যে আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে আমলকে আরও বৃদ্ধি করে দিতেন। তিরমিজি শরীফের বর্ণনায় এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রজব মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত বন্দেগী অনেক পরিমাণে বেড়ে যেত। রাসূলের ইবাদত দেখে আমরা বুঝতে পারতাম যে এখন রজব মাস শুরু হয়েছে। সবাই পড়েন সুবহানাল্লাহ।
উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিরমিজি শরীফের বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রোজা রেখেছেন। তিরমিজি শরীফের বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি রোজা রেখেছেন রমজান মাসে, এরপরে রমজান এরপরে রোজা রেখেছেন শাবান মাসে, এরপরে রোজা রেখেছেন রজব মাসে। বিভিন্ন হাদিসের বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে দশটি রোজা রেখেছেন, শাবান মাসে বিশটি রোজা রেখেছেন এবং রমজান মাসে পুরো মাস রোজা রেখেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের বরকত লাভের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ হে আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত আমাদেরকে দান করুন এবং রমজান মাসের মর্যাদা লাভে আমাদের ধন্য করুন। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।